আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই শর্টসে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি সেরা জেলা দিনাজপুর জেলা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা হচ্ছে দিনাজপুর জেলা। লিচুর জন্য বিখ্যাত এই জেলায় তিনটি কয়লার খনিও রয়েছে। দেশের অন্যতম চার লাইনের বৃহত্তম রেলওয়ে জংশন হচ্ছে পার্বতীপুর রেলওয়ে জংশন, যা দিনাজপুর জেলায় অবস্থিত। মানুষের দ্বারা খননকৃত সবচেয়ে বড় পুকুর রামসাগর এই জেলায় অবস্থিত, যা রাজা রামনাথের নাম অনুসারে রাখা হয়। দেশের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় এই জেলা। আবার দেশের অন্যতম বিখ্যাত মন্দির কান্তাজির মন্দির, যেটি দিনাজপুর জেলায় অবস্থিত। এই জেলার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রয়েছে কান্তজির মন্দির, রামসাগর, রাজবাড়ি, নয়াবাদ মসজিদ ও লিচু বাগান। শর্টসটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
আপনি কোন জেলা থেকে শর্টসটি দেখছেন কমেন্ট করে।